পাওয়ার জন্য বাড়ির পালাতে সে হাত দিছে, আর ওই মানে বলছে যে কিসে যেন একটু সবল মারা, মানে ওইভাবে বুঝতে পারেনি, বলছে যে না না এটা দেখতে পাইনি, পলিথিন আছে ঢাকা, বুঝতে পারিনি, বললো যে কিসে যেন একটু থাবা মারা মতো ভাব লাগলো।
হুম, যে সাপ যে কামড় দিছে এরকম ভাবে বুঝতে পারেনি। হ্যাঁ হুম, হ্যাঁ, রক্ত বাইরে ছিল তো না?
তো হ্যাঁ, দুইটা দাঁত তাৎক্ষণিক বাড়িতে চলে আসে, এসে ওনার স্ত্রী বলেছে চিহ্ন আছে ডান হাতে এই রগে, এই জায়গায়।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তাৎক্ষণিক তো তার রগে দেখা গেল দুইটা, ওই সঙ্গে সঙ্গে পাশের বাড়ি আমরা ডাকা হোকা করি বাইরে দিলাম।
হুম, রোজার কাছে নিয়ে গেছেন? রোজা রোজার রোজার কাছে নেন নাই আপনারা?
না, রোজার কাছে নেওয়ারই জন্য আগেই প্রস্তুতি বান্ধন দিছি, তিনটা বান্ধন দেওয়ার পরেও ওই তখনই কথা বলতে বলতেই সে কথা মানে আঁকড়ায় যাচ্ছে, আড়া যাচ্ছে, কথা এলোমেলো। তখনই তো আমরা শিওর হয়ে গেলাম যেহেতু সিরিয়াস কেস।
হুম হুম,
ওই তাৎক্ষণিক তখন সব অ্যাম্বুলেন্স ডাকা হলো, ইয়া করা হলো, এক ওঝার কাছেও নিয়ে যাওয়া হলো, যাই ওঝা কিছু গাছ টাছ গুলিয়ে দিছে, কিন্তু তার ওটা গিলতেই পারেনি, ওই ওষুধটুকু সে গিলতে পারছে না, এরকম অবস্থা। এই মুহূর্তের মধ্যে সর্বোচ্চ মনে হয় তিরিশ পঁয়ত্রিশ কি চল্লিশ মিনিটের মধ্যে আবার সে বাড়ির মৃত ফিরে আসে।
মানে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে।
এত দ্রুত, এত মানে আমরাই অবাক।
হ্যাঁ, আপনারা যে যে পর্যন্ত মানে হসপিটালে পৌঁছেছেন তখন তা বেঁচে ছিল না?
না, হসপিটালে নিয়ে আর মাঝপথেই মানে ওই মোটর সাইকেলে করেই।
আচ্ছা, আমরা শুনেছি সাপে কাটা রোগী নাকি সাত দিন পরেও বলে কিছু রোগী ভালো বানান যায়। তা আপনারা কি সেরকম রোজার সাথে কারোর সাথে কথা বলছেন?
না, এই বিষয়ে আমাদের নাই ওরম রোজা আমার এলাকায় কই আমার জানাও নাই।
হ্যাঁ,
হ্যাঁ
না, আমরা দেখছি তিন দিন পরেও মানুষ ভালো বানাইছে, আমরা নিজের চোখে দেখি। কিন্তু ওটা তো জ্ঞান হারাইছে, আর এটা তো একবারে মৃত্যু হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে লাশটা
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা আসলে দেখতে পাচ্ছেন, আমাদের পাশেই থাকেন।
ওটা অনেক সময় জ্ঞান হারাইলে দেখা যাচ্ছে চান্স থাকে জীবিত থাকে।
দেখি আমরা একটু বাড়ির ভিতরে যাচ্ছি।
ওই দেশে রাস্তা ছিল।
সাপে কাটা রোগী দেখলে বুঝবেন,
আপনি
কোন হাতে কামড়াইছে?
হাতটা ইয়াকে দেখাও, হাতটা বার
দাও কিলারকে দাও, কিলারকে দাও।
ছোট্ট সওয়াল হয়েছে, উঠো উঠো, মানে উঠো উঠো উঠো, খারাপ।
দেখি ওই ওই সালটা কোথায়
এটা এটা তার কি হয়?
এটা এটা হলো ছোট সাওয়াল, এটা নাবালক সাওয়াল, ওইটা
মা দেখা
এটা কি ছোট একটা বাচ্চা।
সাওয়াল।
এর পরিবারে কে কে আছে?
হ্যাঁ, ওটা বাচ্চা।
বেটা একটা সাওয়াল সালটা এসো, সোমবার দিকে সালটা
এর পরিবারে আছে যে এর স্ত্রী আছে, এই যে এটা, হ্যাঁ এটা, হ্যাঁ, আর একটা ছেলে আছে, ছোট্ট ছেলে আছে।
এটা এর স্ত্রী না? আর এর বাবা মা বেঁচে আছে তো না?
ছেলে এসো,
হ্যাঁ ছেলে, হুম, হ্যাঁ
এর বাবা মা বেঁচে আছে?
ছেলে লিয়ে এসো।
বাবা মা দুটা আছে, মা হলো যে ওখানে আছে, হলো স্ট্রোকের রুগী, মানে দুইজনে স্ট্রোক পাগলি।
এরাও পাগলি, মাটা দেখাতেও দিচ্ছে না।
ওখানে উঠা নেবেন নাকি?
প্রিয় দর্শক, আসলে একটা দুঃখজনক বিষয় যে সাপে কাটা একটা রোগী আপনারা দেখতে পারলেন। তা এই মুহূর্তের ভিতরে তিরিশ সেকেন্ডের ভিতরে মনে করেন যে এক ঘন্টার ভিতরে সে মৃত্যু হয়ে যায়। হাসপাতালে নেওয়ার পরেও তার বাঁচার কোনো পথ থাকে নাই। আসলে এর পরিবারে তাহলে কে কে আছে এখন বর্তমানে?
এর পরিবারে হলো এর এর হলো দুই সওয়াল, এর স্ত্রী এবং এর বাপ মা, পাঁচজনা।
হ্যাঁ হ্যাঁ, বাবা মা স্ত্রী আর
হ্যাঁ, মাটা হলো বেন বেন স্ট্রোক, মানে স্ট্রোক করেছে, ওখানে আছে, অবস্থায় আছে মানে।
বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, আপনারা যথেষ্ট পরিমাণ দেখলেন, আসলে সাপ থেকে বিরত থাকবেন, যে যে কাজটাই করেন।
এই যে ছেলেটা, ছেলেটাই এটা।
এটা ছেলে, এ- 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 একটাই ছেলে না?
হ্যাঁ, এটা ছেলে, আর এটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, এটা ছেলে। আর এটা হলো মা, ছেলের মা এটা।
ও আচ্ছা, তো দেখছি প্রিয় দর্শক ভাইয়েরা, আসলে একটা আমার এই আসলে দুঃখের বিষয়, আপনারা আসলে সবাই সাবধানে থাকবেন। আর এই বিষয়টা আসলে আপনারা কিভাবে মাথায় নেবেন জানি না। আহ, আমাদের ভিডিওতে ঠিকানা থাকবে, নাম থাকবে, আপনারা অবশ্যই দেখা যোগাযোগ করলে দেখা যোগাযোগ করার চেষ্টা করলে যোগাযোগ করতে পারবেন।
এর নাম এর নাম মিথুন।
আহ, সম্পূর্ণ ঠিকানা আমরা এখানে দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।